সম্পূর্ণ বিনা তেলে আমি চিকেন রান্না করে দেখাবো। তার জন্য আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি মেখে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো। প্রথমে দেবো 1 চামচে আদা, তারপরে দেবো 1 চামচে রসুন বাটা, দেব ছোট কটা এলাচ, দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, চিকেন বুঝে দেব লঙ্কা গুঁড়ো ঝাল বুঝে, দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো। এগুলো ছোটো চামচের 1 চামচে করে আমি দিলাম। এবারে দেব টক দই। লবণটা একটু কম হলেও পরে দেওয়া যাবে, সেই বুঝে আমি লবণটা দিলাম। এবার এইগুলো দিয়ে আমি ভালো করে মাংসটা মেখে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো। আমার চিকেনটা মাখা হয়ে গেছে। আমি এবার এটা 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো। চিকেন মেখে রাখা 1.5 ঘন্টা হয়ে গেছে। আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। এইবারে পাত্রটা গরম হয়ে গেলে আমি দেব গোটা জিরে। সম্পূর্ণ বিনা তেলে একটা রেসিপি। আমি দিয়ে দেবো এর মধ্যে একেবারে মিহি করে কুটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমার আস্তে আস্তে জল ছেড়েছে আর একটু সেদ্ধ মতো হয়ে এসছে। এই সময় আমি দেব সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো বুঝে দিতে হবে, কেননা আমি চিকেন মাখার সময় দিয়েছি। দেব পরিমাণ মতো লবণ। আমি চিকেন মাখার সময় লবণ দিয়েছি, বুঝে দিতে হবে। আর দেব চিনি, যেটা আমি চিকেনটা মাখার সময় দিইনি। আর দেব কুচিয়ে রাখা টমেটো। এই দিয়ে আমি আবার ভালো করে একটু পেঁয়াজটা কষবো।
ভালো করে আমার পেঁয়াজ, টমেটো আর সামান্য যা মশলা দিলাম সেগুলো কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। একটু নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দেবো, যে চিকেন দিয়ে যে জলটা বেরোবে সেই জলটায় খানিকক্ষণ সেদ্ধ হয়ে যাক। তারপর আমি আবার এর মধ্যে জল দেবো। আমি কড়াইয়ের ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। চিকেনের জলে চিকেনটা কষা হচ্ছে, আমি এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছু আলু। যেহেতু আলুগুলো আমার ভাজা না, কেননা আমি তেল ব্যবহার করছি না, তাই আলুগুলো আমি এর সাথে কষিয়ে নেব। এবার আমি যে বাটিটায় আমি মাংসটা মেখে রেখেছিলাম সেইটা ধোয়া এক বাটি জল দিয়ে দেবো। আমি এক বাটি জল দিয়েছি। এটা সেদ্ধ হয়ে যাক, চিকেনটা আলুটা সেদ্ধ হয়ে যাক। তারপর যে যেরকম ঝোল রাখবে পরিমাণ মতো আবার গরম জল দেওয়া যেতে পারে। আমার সব সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। আমি আমার প্রয়োজন বুঝে পরে আবার সামান্য গরম জল দিয়েছিলাম। এবারে আমি দেব গুঁড়ো গরম মশলা। তেল ছাড়া আমাকে সব কিছু এর মধ্যে প্রয়োজন মতো ব্যবহার করতে হবে। ব্যাস, আর কি। এবারে খাও, ভাত, রুটি, পরোটা সবার সাথে খাও। তেল ছাড়া চিকেনের ঝোল।